আপনাদেরকে স্বাগতম। নতুন হয়ে থাকলে ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টে জানাবেন মতামত আর কেমন হয়েছে লাইভটা, একটু সাপোর্ট করবেন, আমাদের সাথে থাকবেন। বসন্ত এসে গেছে, তাই আমের জ্বালা ধরে গেছে। দেখুন আমের গাছের জ্বালা কত সুন্দর। বসন্ত, কত বসন্ত আইলো গেল, আম নতুন আম খাইতে পারবো আবার নতুন করে। দেখুন কত জ্বালা ধরছে, অনেক ফুল ধরছে আমের।
এটা বাংলাদেশ, এটা বাংলাদেশ। দেখছেন আমের কত ফুল ভাই। লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন। নতুন হয়ে থাকলে ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন আর একটু আইডিটা শেয়ার করেন, আমাদেরকে সাপোর্ট করেন।
ভাই নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আমাদেরকে কমেন্ট করবেন, একটু লাইভটা একটু শেয়ার করবেন। হুম হুম
কিন্তু দাঁড়ায় দাঁড়ায় কি দেখেন?
মাইয়া দেখতেছি
ছাড়।
আমি, জেনে তারাই উনি আসিস কিনলি তুই
একশো বারেন, একশো বারেন।
বড় ভাবছস
হুম, অর্ধেক ফুল ফালাইয়া দিছি আমি, কেমন জানি ছাতা ছাতা দিচ্ছে।
শক্ত হয়ে গেছে ক্যা?
হ্যাঁ, আমি কই কি সবগুলো বানাই পরে যে না খাইতে পারি, যদি নষ্ট হয়ে যায় তা আমার এতগুলো টাকা যাইব জল, সবই
হুম হুম দেখো কত সুন্দর ছবি, কি চুল টুল কি মডেল করছে।
সবই যাইব জল।
এন্তন এই এন্তন না মাইয়া দেখি বিয়ে করে
এন্ত না, এন্ত নিজের বোর্ডারে এন্ত এন্ত বানাইতে পারবো না।
না, তুই বানাইতে পারবো না, টাকা খরচ করতে পারবো না।
আপনি আপনি খাইছেন?
আমি একটা ছোট সাইজ দেখছিলাম, শক্ত শক্ত লাগে।
স্যালাড গুলিতে শক্ত বানাতে কি হলো, নরম হই বসার লেগে দাঁত নাই?
গরম কর, গরম করলে মজা লাগবো।
আপনার খালি বাচ্চা হয়ে গেছে গরম।
ভাই লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন।
গোড়ার আন্ডাটা করে দেবো
ঘোড়ানটা দেখছস?
না।
হ্যাঁ, দেখোস লেগে
এই দেন, আপনি প্লাগটা বন্ধ করেন। আপনার মোবাইলটা খুলতে গেছে কেটা?
তুমি না কইলে খুলতে
আমি কই নাই,
আইসে ভাবনা তো কয় না। বড়াগুলো গরম করে নিয়ে ভাত দিয়ে খাই গা।
পারবো না গরম করতে, হগলা কালি বাজ্য থইয়া গেছে,
আর হ্যাঁ, আমি আবার দেখ একটা সেন্ট লেগে গেছে।
সেমনি লাগে নাই।
বড়া খালাস খালাস করবে
কারাস কারাস সালের গুলো বড় থাকে আমার মজা হয়েছে তো। সালের গুলো সত্তর টাকা নিছে।
কেজি।
হুম
হ্যাঁ, এলে কি ইয়ে করছস? চাইলে গুড়ি চাইলে গুড়ি করে তুই বেসন আনলিয়ে বেসন দিয়ে ভাজলিয়ে কি মজা হলে। হ্যাঁ, ভাব নিতেছে
হুম
চাইলে গুড়ি এক না মজা না কেন, ফালতু খাবার এটা। আর হয়েছে হয়েছে একবারে বাজে খাবার। কেমনে খাইতেছে দেখ। ভাত বাড়ো, ভাত বাড়ো। কাকি ভাজছিল, কি মজা রে, কি স্বাদ হয়েছিল। তিনটা সেটটা খাইছি আমি। ওই যে রুমের লগে চাচি।
ওইটাই করেন একবার তো ভাই। লাইক করেন ভাই, শেয়ার করেন, নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। এই জগ নিয়ে যা রে, পানি আন চালু করি, জগ নিয়ে যা। ভাই কমেন্ট করেছেন ভাই, ধন্যবাদ ভাই। ভাই নতুন হলে ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক করেন, লাইক দেন, লাইক দেন। ইয়াটা নিয়ে গেলি নিয়ে গে পানি নিয়ে ভাত খাবো না,
না, একটা কথা কই
কথা কোষ নি, পানি নিয়ে আয়।
না, আগে করবো তারপর
ক
কটা টাকা দিবেন?
টিয়া নাই,
আমি আপনার কাছে দেড়শো টাকা পাই না,
পাঁচটা থেকে ইচ্ছা দিবি।
আপনার কাছে পাই দেড়শো টাকা, আর দুশো টাকা দিবেন।
হুম
দিয়া
হুম
একটা ছায়া বানাইতাম
কি আচ্ছা
আর একটা ব্লাউজ বানাইতাম,
কিনলি গা
শাড়ি পরতাম।
শাড়ি হুড়ি পারবে পড়া শিখলি তুই, জানতাম না তো আগে।
আপনার জানা লাগতো না।
আইসে ভাব নিতে।
মনে করছেন শাড়ি নাই, দেখাইতাম।
হুম ভাব নিতেছে
যদি বাইর করতে পারি আমি, পরে কিতা করবেন?
যে বেঁচে নিয়ে আসমু পুরান ফতুল্লা হাটত বেশি পেলাম সেকেন্ড হিসেবে।
দেখাইতাম।
দেখা লাগবো না, পানি নিয়ে বক লাগছে মোক,
বুক আবার কিতা,
মানে খিদা লাগছে, যা
খিদা আবার কিতা।
খিদে টিতে সব বাইর করতেছি যা। ভাই নতুন হয়ে থাকলে ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।
এই যে মরম যদি আসে, এই গানটা কইছিলাম না টিকটকের ভিতরে, তো কে মানা বাসা দিয়েছে আবুল মামা কি কথা কি গানটা অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।